জীবনের মালিক কে? হায়াতের মালিক কে? আমি সত্য কথা বললেও মারা যাব, না বললেও মারা যাব। কথা বলেন ঠিক কিনা? ক্যান্সার হলেও মারা যাবে, ক্যান্সার না হলেও মারা যাবে। সুতরাং ক্যান্সার হওয়ার আগ দিয়ে এই অধঃপতন সমাজের চিত্র তুলে ধরে কোরআনের হক কথা বলে এক মিনিট বেঁচে থেকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই, এই অবস্থায় মৃত্যু হোক, এটা আমি চাই। কথা বলেন ঠিক কিনা? বেড়ালের মতন পাঁচশো বছর বেঁচে থাকার মধ্যে কোনো সার্থকতা, কিন্তু সিংহের মতন এক ঘন্টা বেঁচে থাকলেই সাকসেসফুল। কথা বলেন। সেদিন এক আমার উস্তাদ, নাম বলবো না, ভিডিও হচ্ছে তো চলে যাবেনি, গোপন কথা সব ফাঁস, আজ বলে দিয়ে যাবো রাজশাহীতে, আপনারা খবরদার বলবেন না কিন্তু, উনি আমার উস্তাদ, বুঝতে পারছেন? আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাইদির দোয়া অনুষ্ঠানে গেলাম। তো যাওয়ার পরে হুজুর বলতেছে আমি চাকরি করি, আমি যাব না, খালি কাচুমাচু কাচুমাচু করে। কেন? কয় যদি আমার বিরুদ্ধে রিপোর্ট চলে যায়, তাই বেটা রিপোর্ট গেলে কি হবে, চাকরি চলে গেলে সমস্যাটা কি? রিজিকের মালিক কে বলেন তো? এই যে উনি চেয়ারম্যান ছিলেন না, চেয়ারম্যান হয়ে গেছেন, এই যোগ্যতা দিয়েছেন কে? আল্লাহ। এটা নিয়ামত। এখন উনি যদি এই নিয়ামত জনগণের সাথে যদি সম্পৃক্ততা করে, শেয়ার করে, আগামীতে ওনার প্রচার লাগবে না। উনি দাঁড় দাঁড়াইতে চাইলেও ওনারে মানুষ জোর করে নিয়ে আসবে, ওনার নমিনেশন মানুষ যায় জমা দিয়ে আসবে। কথা বলেন ঠিক কিনা? এরকম রেকর্ড আছে না বাংলাদেশে? আছে না? আছে। আপনাদের এলাকার একজন মেম্বার আছে, আমি নাম বলবো না, এখনো রানিং চলতেছে, তার জনপ্রিয়তা এত ভালো, কি বলেন, এরকম আছে না? আর যদি এমন লোক দায়িত্ব পালন করে যে ভাতার কার্ড, বিধবা ভাতার কার্ড, বয়স্ক ভাতার কার্ড, তারপরে ল্যাংড়া লুলে কানা ঘোড়ার ভাতার কার্ড যদি খায়া চৌরুস করে ফেলা দেয়, ওরে একশো আশি মাইল বেগে খুঁজবে, গেল কই, সময় পাইলেই হয়। কি বলেন ঠিক কিনা? কথা কন না কে? আপনারা রাগ করতেছেন, বুঝেছি, আমার ওয়াজ ভালো লাগতেছে না। আমি যে কথা বলতেছি আমার কথার অথেন্টিক আছে কিনা, আমার কথার তথ্য আছে কিনা? ইনশাল্লাহ বলে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। বলতেছিলাম আল্লামা তারেক মনোয়ার সাহেব মঞ্চ, সেই মঞ্চে আমি এই গুনাহগার ছিলাম, সেই মঞ্চে কথা বলার দুই হাজার একুশ সাল, বুঝতে পারছেন? আমি যখন এই আয়াতের ব্যাখ্যা বলতেছিলাম, চোর চোর আবার দুই ধরনের, বুঝতে পারছেন?
তাহলে বলতেছিলাম, চোর চুরি করলে হাত কেটে দাও, ফাকতাউ আইদিয়াহুমা, তাদের হাত কেটে দাও, জাযাআম বিমা নাকালাম মিনাল্লাহ, এটা হচ্ছে তাদের কৃতকর্মের ফল। তারা যে অপরাধ করেছে, তারা যে কর্ম করেছে, এই কারণে তাদের হাত কেটে দেওয়া হবে। কি বলেন ঠিক কিনা? চোর আবার কয় প্রকার? দুই প্রকার। ভালো করে কোন, চোর কয় প্রকার? আরো জোরে, জোর হলো না, বলেন। দুই প্রকার চোর। প্রথম হচ্ছে অভাব চোর। কি চোর? অভাব চোর চুরি করে পেটের ক্ষুধা নিবারণ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? পেটের ক্ষুধা নাই, খাবার নাই, কাজ নাই, কোনো কিছু নাই, কারোর ঘটি বাটি বদনা এই জাতীয় কিছু চুরি করে নিয়ে বিক্রয় করে এক কেজি চাউল, একটু আলু, একটু ডিম নিয়ে আসলো পরিবারের মুখে খাবার তুলে দেওয়ার জন্য। এটা হচ্ছে অভাব চোর। অভাব চোরকে যদি রাষ্ট্র মিটিয়ে দেয়, পেট ভরিয়ে দেয়, বিশ্বাস করেন আর কোনো অভাবই অভাব চোর থাকবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু চোর হচ্ছে স্বভাব চোর, মারাত্মক চোর। কোন চোর? জোরে বলেন। স্বভাব চোর, মারাত্মক চোর। এই চোরের কোনো মতেই আটকানো যায় না। এ সময় পাইলেই শুধু কলমের মাথা খোঁচা দিয়েই কোটি কোটি টাকা চুরি করে ফেলে। আছে না নেই? আছে মানে কি? আমরাই তো সুযোগ পাইলেই হয়। কি বলেন? সুযোগ পাইলেই হয়। এই যে সুযোগ পাইছি, আমি চেয়ারে আছি, আমি এখন গিয়ারে আছি। প্রধান বক্তা আসার আগ পর্যন্ত আমি শুধু গিয়ারে আছি, কিন্তু চেয়ার আমার বলে দিচ্ছে, মাহাদি আল মাসুদ খুব সাবধান, সময় কিন্তু বেশি নাই, এরপরে কিন্তু কেটে পড়তে হবে, ঠিক কিনা? এরপরে কিন্তু কি হতে হবে? কেটে পড়তে হবে, তোমার আর সময় থাকবে না। এই জন্য অভাব চোর আর স্বভাব চোর। স্বভাব চোর যে কয়লা যায় না ধুইলে, কয়লার ময়লা নাকি ধুইলে যায় না, আছে না নাই? সাবান দিলেও যায় না। স্বভাব চোরের স্বভাব কোনোদিন আপনি টাকা দিয়ে ভরাইতে, শাস্তি দিয়ে ভরাইতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি এই স্বভাব চোর, যেমন অভাব চোর, সাইকেল চোর, পকেট মার যেভাবে হাটে বাজারে মার খেয়ে জুতোর মালা গলায় নিয়ে সারা হাট বাজার ঘুরা বেড়ায়, আপনার এই দুর্গাপুর উপজেলার যদি হাট ঘুরায়, তার লজ্জা মাথায় চুল চেঁচে গোল ঢেলে দিয়ে তাকে সারা মাথায় বাচ্চা ছেলেপেলেদেরকে হাত তালি দিতে দিতে গোটা শহর ঘুরাইলো। বলেন তো এটা কি অপমান হইল না সম্মান হইল? বলেন বলেন।
কারণ ওর তো পক্ষে কথা বলার কেউ নাই, ওর পেটের অভাব দূর করার কেউ নাই। ঠিক যদি আজকে স্বভাব চোরগুলোর যদি এইরকম মানুষের ভিতরে আপনার টাকা এই যে কলমের মাথা দিয়া ব্রিজ, কালভার্ট, রড, সিমেন্ট, যারা রডের বদলে বাঁশ ঢুকাইয়া ব্রিজ করে, এদের যদি এইরকম গণধুলাই দেওয়া যেত, আর গলায় জুতার মালা যদি আপনার গাছে যদি হাততালি দেয়া, বাচ্চাদের যদি হাততালি দিয়ে, এবং সমস্ত বাজারগুলো, সমস্ত শহরগুলোকে যদি মাথায় গোল ঢেলে তাদেরকে নিয়ে বেড়ানো হতো, বিশ্বাস করেন এই বাংলার জমিনে অভাব চোর আর স্বভাব চোর দুটাই কিন্তু ভালো হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এদের সাইজ এরকম করা হয় না বিধায় এরা সুযোগ পেলেই জনগণের টাকা কলমের মাথা দিয়া নাই করে দেয়। কথা বলেন ঠিক কিনা? কি বলেন? আপনার এলাকার রাজশাহী জেলা ভালো, আমার এলাকার কথা বলছি, ঢাকা বিভাগের কথা বলছি।